ধিক্কার। সাঁচি কর্তৃপক্ষ ধিক্কার।
আপনারা দেখছেন বর্ধমান সাঁচি অফিসের সামনে আবাসিকদের বিক্ষোভ ছবি। একটু সেরে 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 একটু সেরে আসুন, সেরে সেরে কে বলবেন, সেরে আসুন একটু।
আগামী রবিবার যে কর্মসূচি আছে আমরা আলোচনা করে ব্যাক কমিটি হোক, সেন্ট্রাল কমিটি যারা আছে আলোচনা করে বডিতে নিয়ে দেওয়া হবে, ম্যাক্সিমাম ফোনেও জানানো হবে।
আপনারা দেখছেন সেই এই তুমি বলো, তুমি বলো, তুমি বলো। না না, আরেকবার নিতে হবে।
এই মুহূর্তে রোদে দাঁড়িয়ে এটা সম্ভব না, কিভাবে আগানো যাবে আমরা ঠান্ডা মাথায় বসে আলোচনা করব, করার পর সকলকে জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, প্রথমেও এই অনুরোধ ছিল, লাস্টে এটাও, যে আমরা অ্যাক্টিভলি একতাবদ্ধ হয়ে থাকি।
আপনারা দেখছেন সেই সাঁচি অফিস, সেই সাঁচি অফিসে আমরা যাব। সাঁচি অফিসের সামনে দেখতে পাচ্ছেন, একবার এখানে পাঠিয়ে দাও, ভেতরে দেখা যাচ্ছে না।
যদি আমরা একসঙ্গে থাকি এরা কোনোদিনই আমাদেরকে পারবে না।
হ্যাঁ, সাঁচি অফিস বন্ধ।
আর দীর্ঘ 14 বছর ধরে এখানে আমরা আন্দোলন করেছি, যতক্ষণ না আমরা আন্দোলনে জোরালো হয়েছি ওরা কোনো জিনিসই দেয়নি, কোয়ালিটি কোনো জিনিসের আজ পর্যন্ত আমাদেরকে প্রোভাইড করেনি, আগামীতেও করবে না।
আমরা সাঁচি অফিস বন্ধ থাকার জন্য কোনো বক্তব্য নিতে পারছি না। সেই সাঁচি অফিস বন্ধ করা আছে, আজকে দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, সেই বিক্ষোভ চলছে। গরম হয়ে যাচ্ছে তো।
এটা প্রত্যেককে মাথার মধ্যে রাখি। আর আজকের এই সভা বহুত কষ্টের মধ্যে যাই হোক 1-2 ঘন্টা আমরা থাকলাম। আগামীতেও সারা পেলে যখনই বডি বা কমিটি ডাকবে, কোনো অ্যাসোসিয়েশন ডাকবে, আমাদের এখানে কোনো অ্যাসোসিয়েশন বডি যদিও নয়, আমরা সকলে একটাই, রেনেসাবাসীর একটাই পরিচয় যে আমরা রেনেসাবাসী, সকল আন্দোলনে এক মত হয়ে একসঙ্গে লড়বো। এই প্রতিশ্রুতি, এই প্রতিজ্ঞা করে আমরা এখান থেকে যাই। আগামী কর্মসূচি ফোনে জানিয়ে দেওয়া হবে। এই বলে এখানকার আজকের মতো সভা শেষ হবে।
আপনারা দেখছেন সেই কর্মসূচি চলছে, বিক্ষোভ অবস্থান রেনেসাঁ অফিসের সামনে আমরা আছি।
সেই চলতেই থাকবে বিক্ষোভ।
রেডি হন আপনি, তারপর বলুন কি সমস্যার মধ্যে পড়েছেন আপনারা?
আমরা তো রেগুলার মেনটেনেন্স দিই, কিন্তু আমরা আমাদের যেটা প্রাপ্য ওনাদের কাছ থেকে সেই পরিষেবা আমরা পাচ্ছি না। চুরি ডাকাতির কথা পরে আসছি, আগে যেটা বলি, আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত নর্দমায় জল জমে আছে, মশা সাপ। আগে আমাদের রেগুলার মশার ওষুধ, সাপের ওষুধ দেওয়া হতো, এখন কিচ্ছু দেওয়া হয় না, প্রচণ্ড মশা। এটা তো গেল আমাদের মেনটেনেন্সের কথা। ঝাড় দেওয়া হয় না, ঝাড় পড়ে না রাস্তায়, নোংরা, কাউকে ময়লা, জায়গায় জায়গায় ময়লা জমে আছে। মাঝে মাঝেই সুইপাররা তাদের স্ট্রাইক করছে, সুইপার ময়লা নিতে আসে না, ময়লার পাহাড় জমে যাচ্ছে বাড়িতে, এই অবস্থা। তার সঙ্গে এখন এই কয়েক মাস থেকে শুরু হয়েছে যে চুরি, রাত বিরেতে ফ্ল্যাটের মধ্যে সশস্ত্র লোকজন ঢুকে পড়ছে, কোনো সিকিউরিটিকে ফোন করলে পাওয়া যাচ্ছে না। তারা বিভিন্ন বাড়িতে চুরি হয়েছে, অলরেডি চুরি হয়েছে। এবং সব থেকে যেটা ভয়ের, যেটা যে যে বাড়িতে থাকছে না, হয়তো তার 4 ঘন্টা আগে সে বেরিয়েছে বাড়ি থেকে, সেই ফাঁকে চুরি হয়ে যাচ্ছে। তার মানে কিছুভাবে খবর বেরিয়ে যাচ্ছে বাইরে, সেটা কিভাবে বেরোচ্ছে সেটা সাঁচি কর্তৃপক্ষ জানবেন, তাদের সিকিউরিটিরা কিরকম কাজ করছে তারা জানবেন। বিপদে পড়লে সিকিউরিটিকে ফোন করলে সিকিউরিটি ফোন ধরে না। এই হচ্ছে আমাদের সিকিউরিটি। চারিদিকে বাউন্ডারি ওয়াল নেই, চারিদিকে খোলা। এত বড় একটা কমপ্লেক্সে আমাদের প্রপার বাউন্ডারি নেই, যেখান দিয়ে সেখান দিয়ে লোক ঢুকে পড়ে, কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই, কোনো ঢোকার সময় এন্ট্রি এক্সিটে ঢোকার সময় কোথাও আমাদের।